জনপ্রিয় তারকা জুটি তাহসান খান ও RafiathRashidMithila একসময় ভক্তদের কাছে আদর্শ দম্পতি হিসেবে পরিচিত ছিলেন। ২০০৬ সালে ৩ আগস্ট তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে ২০১৭ সালের মে মাসে তাদের বিচ্ছেদ ঘটে, যা অনেক ভক্তকেই হতাশ করেছিল। বিচ্ছেদের দীর্ঘ ৮ বছর পর এ নিয়ে মুখ খুললেন Mithila. একটি পডকাস্ট অনুষ্ঠানে ব্যক্তি জীবনের নানা দিক নিয়ে কথা বলেন এই অভিনেত্রী। জানান, বিচ্ছেদের আনুষ্ঠানিক ঘোষণার আগেই তারা প্রায় ২ বছর আলাদা ছিলেন। সেই সময়টাতে সম্পর্ক ভেঙে যাওয়াটা কিছুতেই মেনে নিতে পারছিলেন না তিনি। Mithila বলেন, তাহসানের সঙ্গে সেপারেশনের সময় ভাবতাম হয়তো সব ঠিক হয়ে যাবে, আবার একসাথে থাকব, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। তিনি আরও বলেন, যে কোনো বিচ্ছেদ কিংবা সম্পর্ক ভাঙা খুব সহজ নয়, সেটা বন্ধুত্বই হোক কিংবা দাম্পত্য। আমি তখন তরুণী মা, বয়স কম ছিল, সিদ্ধান্ত নেওয়ার মতো মানসিক শক্তিও ছিল না। ১ বছরের একটা ছোট বাচ্চা ছিল আমার কোলে, মানসিকভাবে খুব কঠিন সময় পার করছিলাম। Mithila জানান, ২৩ বছর বয়স থেকে আমি জীবনকে একটা নির্দিষ্ট পথে ভাবতাম। হঠাৎ সব ওলট পালট হয়ে যায়। শ্বশুরবাড়ির মানুষদের সঙ্গে থেকেছি, তখন বুঝলাম এই জায়গাটা আমার ভবিষ্যৎ নয়। চাকরি করলেও নিজের গাড়ি ছিল না, অথচ অভ্যাস ছিল গাড়িতে চলাফেরা করার। আমার বাচ্চাও সেটাই অভ্যস্ত ছিল। নিজস্বতার প্রশ্নে Mithila বলেন, মেয়েদের আসলে নিজের বলে কিছু থাকে না, শ্বশুরবাড়ি, বাবার বাড়ি। থ্যাঙ্কফুলি এখন আমার নিজের একটা জায়গা আছে। মেয়েদের প্রথম প্রয়োজন অর্থনৈতিক স্বাধীনতা। এটা ছাড়া জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়া অনেক কঠিন হয়ে যায়।